প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসের সকলকে স্বাগত জানাই। আজ চৌঠা জুলাই দু হাজার চব্বিশ, এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে এবং পরবর্তী সময়গুলিতে বিশেষ করে পুরো জুলাই মাস জুড়ে পুরো জুলাই মাস জুড়ে সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকতে পারে এবং আবহাওয়া কীরকম থাকবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত। তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। গত চব্বিশ ঘন্টায় প্রিয় দর্শক, বৃষ্টিপাতের যে পরিস্থিতি ছিল, বৃষ্টিপাতের যা পরিস্থিতি দেখা গেছে যে ঢাকা বিভাগের বেশিরভাগ জায়গাতেই মোটামুটি বৃষ্টিপাত হয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত। রাজশাহী বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। রংপুর, ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাত একটু কম হয়েছে তুলনায় অন্য দিনের তুলনায়, এবং সিলেট বিভাগেও বৃষ্টিপাত মাঝারি ধরনের বৃষ্টিপাত ছিল। চট্টগ্রাম বিভাগেও মাঝারি বৃষ্টিপাত। চট্টগ্রামের মধ্যে টেকনাফে চুরানব্বই মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত সারা দেশের মধ্যে গত চব্বিশ ঘন্টায় হয়েছে। খুলনা এবং বরিশাল বিভাগেও প্রয়োজনের তুলনায় কমই বৃষ্টিপাত হয়েছে। খুলনা বিভাগে কুমারখালীতে একত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত সর্বোচ্চ এবং যশোরে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় দেখা গেছে। তো এই অবস্থায় বাংলাদেশের ওপরে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ু কিন্তু সক্রিয় অবস্থায় রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমি বায়ু দেশের ওপরে সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরের কাছাকাছি মাঝারি থেকে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় মৌসুমি বায়ুর অতি সক্রিয়তার কারণে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ সমস্ত বিভাগেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি সেরকমভাবে কোথাও হবে না, অতি ভারী বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই আর সারাদিনের মধ্যে। তবে বজ্রসহ বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই চারটি বিভাগের কোনো কোনো জায়গায় ভারী বর্ষণ হতে পারে। আমরা ভিডিওটির শেষের দিকে ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখিয়ে দেবো, মানচিত্র থেকে দেখিয়ে দেবো কোথায় কতটুকু বৃষ্টিপাত হতে পারে, কোথায় কতটুকু ভারী বৃষ্টিপাত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেটে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অন্যান্য বিভাগগুলিতে বৃষ্টির পরিমাণ মোটামুটি কম থাকবে আর সারাদিনের মধ্যে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। তো ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা ম্যাপের মাধ্যমে দেখিয়ে দেবো কোথায় কীরকম পরিস্থিতি থাকবে। আগামীকাল পাঁচ তারিখে আবহাওয়া দপ্তর জানাচ্ছে একই রকম পরিস্থিতি বজায় থাকবে, তবে এই ক্ষেত্রে পাঁচ তারিখে কিন্তু কোথাও কোথাও অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা তো সমস্ত বিভাগেই অধিকাংশ জায়গাতেই কিন্তু অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, আমরা পরে বিস্তারিত জানাচ্ছি।
ছয় তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, সমস্ত বিভাগেই বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। সমস্ত বিভাগের সমস্ত জেলাতেই অল্প বিস্তর বৃষ্টি বৃষ্টিপাত কিন্তু থাকছে এবং কোনো কোনো জায়গাতে অতি ভারী বর্ষণের সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার ক্ষেত্রে আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু কম হওয়ার সম্ভাবনা রয়েছে। সাত থেকে আট তারিখের পর থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু সারা দেশ জুড়ে একটু কমবে, তবে পরবর্তী সময়ে আবার বৃদ্ধি পাবে কিনা আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি ওয়েদার মডেল ম্যাপ থেকে যদি আমরা দেখি, তাহলে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনের মধ্যে যা দেখা যাচ্ছে যে যেসব বিভাগগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকতে পারে তার মধ্যে রয়েছে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অংশে। মোটামুটি যা দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই চারটি বিভাগেই ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ভারী বর্ষণ হলেও অনেকটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বৃষ্টিপাত কম পরিমাণেই থাকবে বলে মনে হচ্ছে। সিলেট বিভাগে কিছুটা বৃষ্টিপাতের বেশি বৃষ্টিপাত হতে পারে, তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত পর্যন্ত হতে পারে সিলেট বিভাগে। ময়মনসিংহ বিভাগেও ভারী বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না ওয়েদার মডেল ম্যাপ থেকে। আবহাওয়া দপ্তর যদিও জানিয়েছে, কিন্তু আমরা ওয়েদার মডেল ম্যাপে সেরকম কোনো ভারী বৃষ্টিপাতের যে পূর্বাভাস পাচ্ছি না। মোটামুটি মাঝারি ধরনের, হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে বেশিরভাগ বিভাগে, ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং চট্টগ্রাম বিভাগে এবং এদিকে যে সিলেট বিভাগ রয়েছে এই বিভাগগুলিতে বৃষ্টিপাতের কিছুটা তীব্রতা বেশি থাকবে, তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না। রাজশাহী বিভাগে বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এখানেও মাঝারি বৃষ্টিপাতই হবে বলে মনে হচ্ছে। তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রাজশাহী বিভাগে হওয়ার সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের বিশেষ করে সিংড়া, এইদিকে মহাদেবপুর এবং এদিকে পাবনার আশে পাবনায় সেরকম বৃষ্টিপাত নেই, মেহেরপুর মেহেরপুরে সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং রাজশাহীতেও সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর জেলায় কিন্তু বিশ্বম্ভরপুর যে অঞ্চল রয়েছে সেখানে কিন্তু স্বাভাবিকের থেকে একটু বেশি বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে, অর্থাৎ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল বিভাগের ভোলা, বরিশাল, এদিকে মির্জাগঞ্জ, এদিকে লালমোহন, কালাপাড়া, এইসব জায়গায়, কালাপাড়া অর্থাৎ যে দ্বীপ অঞ্চল রয়েছে সেই সব জায়গায় কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত পাথরঘাটা এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একটু বেশি বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজ সারাদিনে বিভিন্ন জায়গায়। ঢাকা বিভাগেও মাঝারি ধরনের ছিটে ফোটা বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ চৌঠা জুলাই দেশের কোনো জায়গাতেই অতি ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকছে। আমরা যদি ওয়েদার মডেল ম্যাপের যে বৃষ্টিপাতের যে মানচিত্র রয়েছে সেটা যদি দেখি, বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির যে মানচিত্র দেখা যাচ্ছে সেখানে যদি দেখি, তাহলে আজ মোটামুটি সকাল থেকে ভোর থেকে যদি হিসেব করা যায় তাহলে সিলেট বিভাগে দেখা যাচ্ছে সিলেট, এদিকে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগে এবং এদিকে খুলনা বিভাগে সকালবেলা অর্থাৎ ভোরবেলা বা সকালবেলাতে কিছুটা ছিটে ফোটা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুব ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং পরবর্তী সময় অর্থাৎ বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা একটু বৃদ্ধি পাবে। বিকেলের দিকে রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁওয়ের আশেপাশে এবং এদিকে ঘোড়াঘাটের আশেপাশে, বিরামপুর, কাহারোলে এইসব জায়গায় এবং জল ঢাকাতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বজ্রসহ বিকেলের দিকটায়। এবং সিলেট, ময়মনসিংহ এই দুটো বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ। রংপুর এবং সরি এদিকে খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত মোটামুটি সব বিভাগেই থাকবে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত, কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। একমাত্র রংপুর বিভাগ এবং সিলেট বিভাগে ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে রংপুর বিভাগ, সিলেট বিভাগ এবং রাজশাহীর কিছু অংশে, রাজশাহীর যে অংশগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত, হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, ঘোড়াঘাট, রংপুরের ঘোড়াঘাট, এদিকে মহাদেবপুর, রাজশাহীর মহাদেবপুর, সিংড়া এবং বগুড়া এইসব জায়গায় কিন্তু কিছুটা বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তার পরবর্তী সময় রাতের দিকে বৃষ্টিপাত ময়মনসিংহ বিভাগে একটু বৃদ্ধি পাবে এবং চট্টগ্রাম বিভাগ, এদিকে বরিশাল, খুলনা বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকছে। অর্থাৎ ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগে রাতের দিকে একটু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, সিলেট বিভাগে বিকেলের দিকটায় এবং রংপুর বিভাগে কিন্তু সারাদিনের মধ্যে মোটামুটি দুপুরের পর থেকে রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।